বেশ কিছু অংশ আমরা খেলাধুলার জন্য ব্যবহার করতে পারবো না, এই জন্যই দৌড়ের খেলা।
আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্ভাবক দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব মোহাম্মদ নাসির উদ্দিন।
তাজুল ইসলাম ভাইকে ব্যাচ করে দিচ্ছেন আনোয়ার স্যার।
বিশেষ তৃতীয়ত নিলয় একাদশ শ্রেণী। অত্যন্ত প্রিয় ছাত্র প্রাক্তন ইমন আমাদের মাঝে উপস্থিত হয়েছে, এই জন্য ইমনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
সামনে এগিয়ে যেতে হবে, চেয়ার কেউ ধরতে পারবা না।
যে সমস্ত আইটেমগুলো শেষ ছিল সবই শেষ হয়ে গেছে। এখন আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের যারা অংশগ্রহণ করবা।
সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আবার বাংলাদেশ। বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। তাকিনা দিন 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 না, প্রাণপণে লড়ে যাও, জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা।
আমার বড়ই গাছে ঢিল মারিস কে গোসেরির দল, আমার বড়ই গাছে। আমার বড়ই গাছে ঢিল মারিস কে গোসেরির দল, আমার বড়ই গাছে।
নিরীহ, নিষ্পাপ ও শান্তিপ্রিয় মানুষের প্রতিটি গৃহ রঞ্জিত হল রক্তে। রক্ত আর রক্ত আর রক্ত, এত রক্ত।
বেঈমান, এবার কলমা পড়।
আমার চোখটা একটু খুলে দেন, একটু দেখি। আচ্ছা।
অনুরোধ করছি প্লিজ।
Second, first, second, third. Stop.
প্রিয় মানুষ, আমাদের বিশ্বাস ও আস্থার জায়গা, সাভারের প্রাণপুরুষ, জননন্দিত জননেতা, বারবার নির্বাচিত সাবেক এমপি, আমার প্রিয় নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই উপস্থিত আছেন। আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার শ্রদ্ধেয় ভাবি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের সহধর্মিণী, আমাদের যিনি সবসময় তার বাসায় আমরা যাই, গেলে তিনি আমাদেরকে মায়ের মতো করে আদর স্নেহ যত্ন করেন, আমাদের সেই প্রিয় ভাবি সাবিনা সিদ্দিকা রীতা ভাবি।
আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু একটা গল্প বলে এই কবিতা, এই বক্তব্য শেষ করব। আমি যখন প্রথম এই স্কুলের মাঠে এসেছি, আমি কখনো স্কুলে আসি নাই, প্রথম আমি এসেছি। আমি যখন স্কুলের মাঠে আজকে সকালে প্রথম ঢুকেছি, তখন আমি মাঠের কাছে যখন আসলাম, এই মাঠটি কানে কানে বলছে যে আমরা অবহেলিত, আমরা অনেক দিন ধরে অযত্নে আছি।
সাবি আক্তার, বালক শাখা সপ্তম মুইস দেবদাস শ্যাম তৌফিকু খাদিজা বিনতে চৈতি Akhimoni, first second third.
Sir, yes.
সবচেয়ে বড় অনুষ্ঠান একটি স্কুলে, একটি প্রতিষ্ঠানে, কিন্তু বিগত দিনগুলোতে সেখানে কোনো বিনোদন, আনন্দ অনেক কিছু হয় নাই। ছাত্রছাত্রীদের অনুষ্ঠান, শিক্ষকদের অনুষ্ঠান, শিক্ষকরা অনেকে বক্তৃতাও দিতে পারে নাই, চেয়ারে বসতেও পারে নাই। কিন্তু এইটা পাবলিক স্কুল, এটা সরকার এখানে এমপিওভুক্ত হিসাবে শিক্ষকদের বেতন দিচ্ছে, কিন্তু মনে হচ্ছে এটা দলীয় স্কুলে পরিণত হয়েছে। তো এখন থেকে এগুলা হবে না, এটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন।
ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালের বন্তি কাউই জংলা নদীর পারে হেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুন এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক।
সম্মতি জ্ঞাপন করেছেন। আপনারা দক্ষিণ পাশে গিয়ে প্রস্তুতি গ্রহণ করুন।
অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী যেহেতু দীর্ঘদিন প্রতিষ্ঠান বন্ধ থাকবে, তোমরা তোমাদের চারটা বই আসছে, দীর্ঘদিন বন্ধ থাকবে, তোমাদের আজকে না হয় আমাদের প্রতিষ্ঠান, আমরা প্রতিষ্ঠানে থাকবো, তোমরা অন্যদিন দিতে পারো।